সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আজকের এই ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো যে যাদের দেশি মুরগিগুলো আছে, যখন মুরগিগুলো ডিম পাড়া শেষ হয়ে যায় সেগুলোকে কুচে বসাতে হয়। এটা প্রাকৃতিকভাবেই ঘটনাটা ঘটে থাকে মুরগির ক্ষেত্রে। তো সেই বিষয়টাকে চিন্তা করেই আপনারা একটা পরিবেশ তৈরি করতে হবে। যেহেতু মুরগিগুলো তার নিজের মতো করে বসে যে কোনো জায়গায়, যদি এগুলো বন জঙ্গলে থাকতো তাহলে তারা তাদের মতো করে কুচে বসার পরিবেশটা তৈরি করতো। যেহেতু আমি এই খামারে বা আমরা খামারে বা বাড়িতে আমরা সেগুলো পালন করি বলেই পরিবেশটা কিন্তু নিজেকে তৈরি করতে হবে। তো এই পরিবেশটা তৈরি করতে আপনার লাগবে হচ্ছে, আমি যেটা করছি সেটা হচ্ছে যে গোটা তুষ, মানে ধানের তুষটা, তারপর হচ্ছে আপনার একটা এটা কি বলে মাটির মাটির একটা হচ্ছে গাবলার মতো, মাটির গাবলা। এটা হচ্ছে আপনার ন্যাপথলিন। ন্যাপথলিন আমরা বাজারে কিনতে পাওয়া যায়, আমি এটা ভেঙে নিয়েছি আগে। আর এটা হচ্ছে কেরোসিন তেল। তো মোটামুটি এই তিনটা দিয়ে আমি আজকে কুচে বসাবো, যেহেতু মুরগিগুলো কুচে আসছে। তো এই মুরগিগুলোকে কুচি দিতে গেলে তো আমাকে পরিবেশটা তৈরি করতে হবে, তো সেটাই জন্য আজকের এই আয়োজনটা। আমি আমার ভিডিওগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলার চেষ্টা করি যে দেশি মুরগিকে তার পরিবেশটা তার দিতে হবে, তার পরিবেশটা দিতে হবে, আপনার পরিবেশ দিয়ে লাভ নাই। ওর পরিবেশ যেটা দরকার সেটাই আপনাকে দিতে হবে। আর এই জন্য এই আয়োজনগুলো, আসলে এই আয়োজনগুলো কি না করলেই হয় বা না করলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। তবে যেটা ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আপনি বারোটা বা দশটা ডিম দিয়েছেন, সেখান থেকে হেচিং যে পার্সেন্টেজ বা ডিম কতগুলো ফুটবে এটা কিন্তু গ্যারেন্টি দিতে পারবেন না। কারণ সেখানে আপনারা জানেন যে ডিম ফুটাতে গেলে নির্দিষ্ট তাপমাত্রা দরকার হয়, আপনার সাঁইত্রিশ দশমিক ছয় বা সাত। তো এই তাপমাত্রাটা কিন্তু দেশি মুরগি দিয়ে দিলেও দেখা গেছে যে পরিবেশগত কারণে সেই তাপমাত্রাটা বিভিন্ন কারণে হ্যাম্পার হয়। এই জন্য আপনাকে কিন্তু সুনির্দিষ্ট কিছু জিনিস খেয়াল করলে আপনার এই ধরনের সমস্যা হবে না। এখন যেহেতু তুষ আছে এখানে, ধানের তুষ, তারপর হচ্ছে আপনার ন্যাপথলিন, কেরোসিন তেল, এই যে ডিমটা আজকে বসাবো। এখন সবগুলো আমি একটু বলে দিই যে কতগুলো নেবেন। যেহেতু এটার গভীরতা হচ্ছে ছয় ইঞ্চি আর এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, মানে ব্যাসার্ধ হচ্ছে বারো ইঞ্চি আর গভীরতা হচ্ছে ছয় ইঞ্চি। তো এরকম জায়গাতে একটা আপনারা মাটির গামলা নিতে পারেন। আর ন্যাপথলিনটা দিবেন এই কারণে, অনেক সময় মুরগিতে ব্যাপক পরিমাণে উকুন হয়, সেই উকুনগুলো যাতে না হয়, এটা সুন্দর একটা পরিবেশ থাকে। কেরোসিন তেলটা সেম কাহিনী, যাতে উকুন না হয় এই জন্য। আর তুষটা দিয়েছি এই কারণে, তুষটা কিন্তু তাপটা ধরে রাখে, সুন্দর একটা তাপ ধরে রাখে, এই জন্য দিয়েছি। আর ডিমগুলো সবসময় আপনারা এরকম মাটির কলসে, কলসিতে বা মাটির এরকম কোনো পাত্রে আপনারা রেখে দিতে পারেন ডিমগুলো, তাহলে দেখবেন যে ডিমগুলো অনেকদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আমি তুষ কিন্তু নিচ্ছি যতটুকু দরকার। এবং তুষ কতটা নেবেন? তুষ নেবেন পরিমাণ মতো। আমি এটা হাফ কেজি তুষ নিয়ে আসছি।
মোটামুটি তুষ দেওয়া কিন্তু ওকে। এখানে পরিমাণ মতো আপনারা একটু তুষ দিয়ে দিবেন যাতে ডিমগুলো ভালো থাকে, মুরগিটা যেন বসতে পারে। তার সাথে এখন এই যে ন্যাপথলিনটা, এই ন্যাপথলিনটা আপনারা, আমি যেহেতু ভেঙে রেখেছিলাম তো এই ভাঙাটা দিয়ে দিই। এখন কয়টা ন্যাপথলিন দিবেন আপনারা, একটা থেকে দুটো দিতে পারেন, যেহেতু আমার ভাঙা ছিল এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ন্যাপথলিন। এখানে আমি একটা দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্সার করতে হবে যাতে করে সব দিকে সমানভাবে যেন পড়ে। ন্যাপথলিনটা দিলে আসলে ঠিকই এটা গন্ধ থাকে, এটা ফ্লেভার থাকে এবং এটা জিনিসটা ভালো লাগে। এটার সাথে এখন কি করবেন আপনারা হচ্ছে এই যে আমি এটা আগেই রেখে রেখেছিলাম, রেডি করছি যেহেতু দেখাবো বলে, আপনারা একটু এভাবে করে একটু স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে হবে কি, আপনার চারদিকে যদি এটা ডাস্ট থাকে, যদি কোনো মুরগি যদি এখানে নাকও দেয় তাহলে যেন এখানে আপনার ডাস্টগুলো যেন নাকে ঢুকতে না পারে। জাস্ট খালি একটু এভাবে করে এলোমেলো করে দিবেন। জাস্ট এভাবে স্প্রে করার সাথে সাথে স্প্রে করার সাথে সাথে এভাবে একটু এই করে দিবেন, মানে স্প্রে করে দিয়ে আপনাকে রেডি করতে হবে। এটা মোটামুটি আমার এটা আমার স্প্রে করা, অর্থাৎ কেরোসিন তেল এবং ন্যাপথলিন দেওয়াটা মোটামুটি আমার ওকে। এটা সুন্দর একটা মিক্সার করলাম। এখন আপনার একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনি দেশি মুরগিকে কুচে বসাবেন তখন অবশ্য একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যেটা আসলে আমরা জানি না, সেটা হচ্ছে কি মুরগির ওজন যতটুকু তার অর্ধেক ওজনের সমতুল্য ডিম কয়টা ধরে সেটা অনুপাত করে আপনাকে এখানে বসাতে হবে। যদি দেশি মুরগির ডিম সরি ওজন যদি এক কেজি হয় বা আটশো গ্রাম হয়, তাহলে আটশো গ্রাম যদি হয় তাহলে তার অর্ধেক হচ্ছে চারশো গ্রাম। এখন এই চারশো গ্রামে আপনার সমপরিমাণ সমপরিমাণ যে কয়টা ডিম ধরে সেটাই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, এটা হচ্ছে নিয়ম। তাহলে হয় কি, এটা আসলে ডিমে যেন সঠিক তাপটা পায়, আর্দ্রতা পায়, সে বিষয়টা খেয়াল করে কিন্তু এই ধরনের সিস্টেম আছে। সিস্টেম বলতে এটা সায়েন্টিফিক এবং ডিম ডিমের হিচিংটা কিন্তু ভালো হয়। তো এই জন্য আপনাকে কিন্তু, যেহেতু আমাদের গ্রামে আমরা গ্রামগঞ্জে আমরা জানি না দেশি মুরগির ওজন কীরকম বা মা মুরগির ওজন কীরকম, তো দেখা গেছে প্রথম যখন ডিম পাড়ে তখন সেগুলোর ওজন এভারেজে আটশো গ্রাম, নয়শো গ্রাম বা সাড়ে সাতশো গ্রাম, আটশো গ্রাম এরকম এভারেজে থাকে। তো ধরে নিলাম যে আপনার এভারেজে যদি আটশো গ্রাম যদি হয় তাহলে তার অর্ধেক হচ্ছে চারশো গ্রাম, অর্থাৎ দেশি মুরগির ওজন সর্বোচ্চ হচ্ছে আপনার এক একটা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, চল্লিশ থেকে যদি পঞ্চাশ গ্রাম হয় তাহলে হচ্ছে চারশো গ্রামে আপনার ডিম ধরবে হচ্ছে চল্লিশ গ্রাম দশটা, অর্থাৎ চারশো গ্রাম যদি হয় তাহলে আপনি এখানে দশটা ডিম বসাতে পারবেন। যদি নয়শো গ্রাম হয় তাহলে বারোটা, এক হাজার হলে মোটামুটি আপনার চল্লিশ পঞ্চাশ গ্রাম যদি হয় তাহলে পনেরো ষোলোটা বসাতে পারবেন। তো মোটামুটি এই আর কি, মানে এভাবে করে আপনাদেরকে একটু হিসাব করতে হবে। তো ডিমগুলো আমি আগে থেকে এটা রেডি করেছিলাম, এখান থেকে এটা ভালো ভালো যে ডিমগুলো সেগুলো আমাকে এখন বসানোর ব্যবস্থা করতে হবে। এখন ডিমগুলো আসলে আমি সংরক্ষণ করেছি, সেটার একটা আলাদা ভিডিও আছে কেন আমি এখানে ডিমগুলো রাখছি, সবগুলোর বিষয়ে ডিটেলস একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেটা আপলোড করেছি, আপনারা দেখে আসতে পারেন। তো মোটামুটি এখান থেকে যেগুলো বাছাইকৃত আমি ডিমগুলো রেখেছিলাম, সেহেতু এখানে আমার নতুন করে বাছাই করতে হচ্ছে না, এখানে জাস্ট খালি বসিয়ে দিচ্ছি। বসানোর কাজটা মোটামুটি শেষ। যেহেতু আমার মুরগির ওজন হলো আমি ধরলাম আটশো কেজি, যেহেতু এটা ওজন করা হয়নি, সো এটা ডিমগুলোর দেশি মুরগির ডিম এভারেজে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো সেই জায়গাটা একটু আনুমানিক একটা সংখ্যা বসিয়ে এখানে আমি আটটা ডিম দিয়েছি। এখানে দশটা ডিম বসানো যেত, ডিম যেহেতু আছে আমি আরেকটা মুরগিতে খুঁজে দিব, এই জন্য আপাতত এই সেগুলো দিচ্ছি না। তো আপাতত আটটা ডিম দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা এখন চলুন আমরা একটু দেখে নেই যে মুরগিটা কীভাবে বসাবো। এখানে যেহেতু মুরগিটা আগে বসছিল, এখানে এখানে বসছিল, তো সে মুরগিটা আমি এখানে বসিয়ে দিয়েছি। কারণ হয়েছে কি, যেহেতু মুরগিগুলো আসলে অন্ধকার জায়গাতেই আপনার কুচে বসতে বেশি পছন্দ করে। আমি যদিও বা এই জায়গাটা আমি ব্যবস্থা করেছি, কিন্তু সত্য কথা বলতে কি এই জায়গাগুলোতে মুরগিরা আসলে আলো হওয়ার কারণে ডিম আসলে অনেক সময় এখানে বসতে চায় না। এরা কিন্তু দেখেন অন্ধকার জায়গাতে বেশি পছন্দ করে। এই যে এই জায়গা দেখেন আমি দিয়ে দিয়েছি, এটা আস্তে করে দিয়ে দিয়েছি। এখানে আগে মাটিতে বসতো, মাটিতে যেহেতু বসতো সেটাকে আমি তুলে নিয়ে এখানে বসে দিয়েছি। যেহেতু আমি যখন বুঝতে পারছি যেগুলো ডিমগুলো যেহেতু আমি সংগ্রহ করতেছিলাম, এই সংগ্রহ করার কারণে ডিম ওখানে ছিল না, এটা মুরগির পিছনে যে অংশটা সেখানে কিন্তু মুরগি কিন্তু চুপ করে গতকালকে পর্যন্ত বসে আছে। আজকে কিন্তু আমি জাস্ট খালি এখানে ডিমের উপর মুরগিটাকে বসিয়ে দিয়েছি। এখন মুরগি সে কিন্তু তার নিজের একটা পরিবেশ এখানে যেহেতু আছে, সে আশা করি এখান থেকে সে মানে সময় দিতে পারবে ডিমটাকে। তো এই ছিল মোটামুটি। যেহেতু জায়গাটা আমি দেখাচ্ছি, এই দেখেন জায়গাটা কিন্তু একটা কি মানে দেখেন ভিতরে সে কিন্তু বসে আছে, বাইরে না। এই যে কুচে দেওয়ার সিস্টেমটা কিন্তু হচ্ছে ওদের এই ওরা কিন্তু পরিবেশটা আসলে খুঁজে। এই সাইডে তো বসতে পারতো, এই সাইডগুলোতে তো বসতে পারতো, বা হচ্ছে দেখা গেছে যে হলো আপনার এই সাইডে তো বসতে পারতো, মানে এই সাইডগুলো তো বসতে পারতো, কিন্তু বসবে না কেন? কারণ এই জায়গাটা হচ্ছে তার একটা অন্ধকার অন্ধকার একটু ভাব। আসলে কি দেশি মুরগির ভাষা বুঝতে হবে, রোগবালাই হবে, রোগ মুরগি মারা যাবে, এটাই খুব স্বাভাবিক ঘটনা। মুরগি থাকবে, রোগবালাই হবে, মারা যাবে, এটাই খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু আপনাকে কিন্তু সেই পরিবেশটা তৈরি করতে হবে। এই যে মুরগিগুলো দেখেন যেখানে সেখানে ডিম পারছে, দেখেন এখানে যেভাবে পারছে ডিম পারছে, তার কাছে মনে হয়েছে এখানে পারা দরকার, পারছে, তার পরিবেশটা কিন্তু সে মনে করছে। দেখেন এটা কিন্তু অন্ধকার, এখানে তো ফাঁক আছে, এখানে কিন্তু মুরগিটা কিন্তু ভিতরেই রাখছে।
ভিতরে দেখেন মুরগি আছে, এই ভিতরে মুরগি আছে। এখন এখানে যেহেতু অন্ধকার অন্ধকার ভাব, সে মনে করছে যে এটাই ভালো। তো আপনাদের সাথে আজকে এই পর্যন্তই। যেহেতু সরাসরি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।